পরিস্থিতি যেকোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। গাছের বয়স বেশি হলেও গাছ কাটবেন না। গাছটি ফল দিতে না পারলেও ছায়া দিবে। তেমনিও মা-বাবা বৃদ্ধ হলে তাদের অবহেলা করবেন না, কারণ টাকা পয়সা না দিতে পারলেও আপনার জন্য দোয়া করবে। নিজেকে শক্ত করে গড়ে নিতে হয়। এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না। জুতো আর মানুষ যদি তোমাকে কষ্ট দেয়, তাহলে বুঝে নিবে সেটা তোমার সাইজের নয়। সবচেয়ে সুন্দর প্রতিশোধ হল কারোর প্রতি কোনো অভিযোগ, অপবাদ, ক্ষোভ, ঘৃণা না রেখে তাদের ভুলে যাওয়া। লেখক প্রদীপ ভাই।